আমার বাড়ি জসিমউদ্দিন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব ফিরে, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব ভিন্নি ধানের কই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ে আসল পাখি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাত, চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দিব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দিব বুকে, গায়ে দুহনের শব্দ শুনে জাগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় বাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে তামিও তো বরত।
চল চড়াই কুকল সোনা কলকলা গাঙ্গের ইলিশ মাছ বলে দেখি কুকল মনে আই থেকে জানা। মামার বাড়ি যে সময় আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। জ্বরের দিনে মামার দেশে আমপুরাতে সু পাকা জামাই শাখা উঠে রঙিন করে মুখ।
আমার নাম ইকরা। আসসালামু আলাইকুম, আমার নাম ইকরা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না খুব বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটেছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা মরণ মরণ জন্ম রাখে।
আসসালামু আলাইকুম, আমার নাম ঝিনুক, আমি সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসিম উদ্দিন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব ভিন্নি ধানের কই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি, চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দিব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দিব বুকে, গাই দুহনের শব্দ শুনে জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় বাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে তামিও তো বড়।
আমার নাম নাইমা, আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি ইতিহাস নিয়ে করব।
আমি একটি কবিতা বলবো। আবু সাইদের নামে আবু সাইদের নামে একটি কবিতা আবৃত্তি করব। বাংলার বুকে আজ রক্তের দাগ, কে আজ রক্তের দাগ, কে করিল গুলি, চেয়ে দেখো ওরে জালিমের দল, আজ মায়ের কোল হইল খালি। কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সেই ছেলেকে ফেলিল কেন পাহাড়ে তুমি জল। তুমি সবে ষোলোই জুলাই, আমি সেই ছেলের কথাই বলছি, কেমনে বলি সকাল চোখের পানিতে ভিজছি, যার গায়ে ছিল কালো গেঞ্জি, হাতে ছিল একটা জুতো, বুক ভরা ছিল অনামিকা শ্বাস, তার ইমান ছিল।
আসসালামু আলাইকুম, আমার নাম আজাহান সাদি। আমি আমার স্কুলের নাম সোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একটা গান কবিতা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মুক্তি সেনা সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবনবাজি, হলেন যারা শহীদ গাজী, দুবাই টানে হয়নি যারা বিদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য মোরা ধন্য।
আমার স্কুলের নাম সোনু সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মা কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। আমি আচ্ছা মা গো, বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো, পশু পাখি কেন কথা, মানুষ হলে পর, বলো বলো এসব
আসসালামু আমার নাম মুনা। আমার স্কুলের নাম শনি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মুক্তি সেনা সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবনবাজি, হলেন তারা শহীদ গাজী, লুবাই টানি হয়নি যারা বিন্দেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য। ধন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম ইবনে শাহান। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার আমাদের গ্রাম বন্তে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সাথে মিলেমিশে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি নাহি করি
আমাদের গুরুজন সাদা মুড়া দেখি। আমাদের হৃদয়গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বালু দিয়ে বাতাসে প্রাণ। মাঠ পাকা ধান রং করা দেখি, চাঁদে কিরণ দেখে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ মাঝ যেন ফুল এসে আজি ওরা আঁকতে কেন। সকালে সোনার রঙে পূর্ব দিকে উঠে, পাখি দেখে ভয়ে ভয়ে তারা ফুল ফুটে।
আমার নাম সামিয়া আক্তার। আমি সোনু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বদেশ, যিনি লিখেছেন আহসান হাবিব। এই যে নদী, নদীর হাওয়ায় নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি, এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুইটি হলুদ পাখি। এমন পাওয়া এই ছবিটি কইতে নাই কেনা। মাঠের পরে মাঠ চলছে নেই যে শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলে সারাটি দিন কাটে। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুক টুক। কে তুমি ভাই প্রশ্ন করো যখন, ভালোবাসা কি প্রেমই বলবে হেসে তখন। এই যে নদী এমন আঁকা, এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ। বাড়ি বাগান পাখ পাখালি সবই মিলে এক ছবি। নেই তুলি নেই রং, তবুও আঁকতে পারি সবই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজিম। আমি শূন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম অধিকার, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। কোথায় রাখিলে আমার রামদা, তাড়াতাড়ি বাহির কর তোরা, যাব যুদ্ধ করতে মরণকে বরণ করতে। শালা শোষকের দল করছিস যত অত্যাচার, আর নয় তোদের অত্যাচার, রামদা দিয়ে ছিনিয়ে আনবো মুদের অধিকার।